সমস্ত যে পোড়া দাগ, ক্ষতচিহ্নকে সারিয়ে ফেলার জন্য উনি সময় দিয়েছেন। মন্দির বা বাড়ি রিপেয়ারিং করার জন্য তার অফিসাররা আগের থেকে দৌড়েছেন। মুখ্যমন্ত্রী যাওয়ার সময় যেন কোনো ক্ষতচিহ্ন দাঙ্গার না দেখা যায়, সেই সমস্ত গাড়ি পুড়ছিল রাস্তায়, সে সব সরিয়ে ফেলা হয়েছে। তো ধামাচাপা দিয়ে উনি গিয়ে দেখাবেন, দেখুন কিছুই হয়নি, যেমন যেটা উনি বলেন ভুল রিপোর্ট দেওয়া হয়েছে, তার পার্টির লোকেরা বলছেন, তাতে কিন্তু মানুষের মনের ক্ষত দূর হবে না। উনি যদি যেতেন দু একদিনের মধ্যে, আমরা যেমন গেছিলাম, তাহলে ওখানকার লোক ওনাকে বিশ্বাস করতে পারতো, কিন্তু সেই বিশ্বাস আর ওনার উপরে লোকে করে না। কারণ মুর্শিদাবাদের লোক একবার নয়, বারবার প্রতারিত হচ্ছে, অত্যাচারিত হচ্ছে। সে সিএ আইন হওয়ার পরে হোক, নূপুর শর্মার ঘটনার পরে হোক, বা এই ওয়াকফকে নিয়ে হোক, সুযোগ পেলে ওখানে হিন্দুদেরকে আর লুটপাট করা হচ্ছে, বাড়ি ছাড়া করা হচ্ছে। তো তার দায় মমতা ব্যানার্জিকে নিতে হবে।
নমস্কার বন্ধুরা, আমার নাম ধ্রুবজ্যোতি সরকার। মুর্শিদাবাদে হিন্দুদের ওপর অত্যাচার হবার এতদিন পর মুখ্যমন্ত্রী লোক দেখিয়ে মুর্শিদাবাদ গেলেন, যাতে তিনি গেলে হিন্দুদের ওপর অত্যাচারের কোনো চিহ্ন না থাকে। হিন্দুদের বিশ্বাস ভঙ্গ করেছেন তিনি। এর আগেও বারবার ওখানে হিন্দুদের ওপর জেহাদি হামলা হয়েছে, কিন্তু প্রশাসন চুপ থেকেছে। আজ হিন্দুরা ওখান থেকে ঘরবাড়ি ছেড়ে চলে যেতে বাধ্য হচ্ছে। এর দায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে নিতে হবে।
ওনার যদি মুখ্যমন্ত্রীর দম থাকে, ওখানে যে ঘটনা হয়েছে, উত্তেজনা ছড়িয়েছে, দাঙ্গা হয়েছে, হিন্দু বাড়ি লুট হয়েছে, মন্দির ভাঙা হয়েছে, হত্যা হয়েছে, তার তদন্ত উনি করান কেন্দ্রীয় সংস্থা দিয়ে। এবং বিএসএফ কী করেছে না করেছে, কতটা অনৈতিক কাজ করেছে, সেটাও কেন্দ্রীয় সংস্থার তদন্ত চান উনি। উনি চাইলেই হয়ে যাবে। উনি চাপা দেওয়ার জন্য গেছেন। উনি এতদিন পরে কেন গেলেন? সমস্ত মিটিয়ে দিল, ওখানকার চিহ্ন, এভিডেন্স সাফ সুতরো করে তারপরে মিডিয়ার লোকদের ঢুকতে দিলেন, নিয়ে গেলেন। তো একদিন যাননি কেন? সেজন্য এই ধরনের মিথ্যা কথা উনি আগেও বলেছেন, আবার বলছেন। ওখানকার সাধারণ মানুষ জানে তাদের উপর দিয়ে কী হয়েছে।
মুর্শিদাবাদ গিয়ে দাঙ্গা নিয়ে মুখ্যমন্ত্রীর আক্রমণ, পাল্টা দাঙ্গাকারীদের প্রশ্রয় দেওয়ার অভিযোগ, আক্রমণ শুভেন্দু অধিকারী।
মুখ্যমন্ত্রী চিরদিন দাঙ্গাকারীদের পক্ষে আছেন এবং জিহাদিদের পক্ষে আছেন, সেটা আমরা তখনই বুঝে গেলাম যখন দাঙ্গার পরে ক্ষতিগ্রস্তদের পক্ষে না দাঁড়িয়ে তাদেরকে সহযোগিতা না করে, দেখা না করে যখন ইমামদের ডেকে উনি মিটিং করলেন। আমি তো বলেছিলাম, যদি আপনি মনে করছেন এই ইমামরা বা এরা দোষ করেনি, তাহলে সবাইকে দিয়ে একটা প্রস্তাব লিখিতভাবে একমত হন যে মুর্শিদাবাদে যে ঘটনা ঘটেছে এটা অন্যায়, অনৈতিক এবং তার আপনি নিন্দা করছেন। কেন নিন্দা প্রস্তাবে সই করালেন না ইমামদেরকে? কারণ আপনি জানেন এরাই করেছে, তাদেরকে বাহবা দেওয়ার জন্য আপনি ডেকেছিলেন।
বলছি দাদা, মুর্শিদাবাদে দাঙ্গা নিহত হরগোবিন্দ চন্দন দাস সিবিআই চেয়ে হাইকোর্টে মামলা করতে গেছিল, গতকাল সেখান থেকে তাদেরকে হাইজ্যাক করে নিয়েছিল পুলিশ।
আমি তো বলছি পুরো ঘটনা মমতা ব্যানার্জী টিএমসি করিয়েছে জিহাদিদের দিয়ে, সেটা চাপা দেওয়ার চেষ্টা করছেন। আজকে হরগোবিন্দ দাসের পরিবার তো চাইবেই সুবিচার, কারণ তারা সর্বস্ব হারিয়েছে, ঘর দোর থেকে প্রাণ, বাড়ির দুটো পুরুষ মানুষকে তারা অনাথ হয়ে গেছে। আমরা তাদের সঙ্গে আছি, তারা তো কোর্টে গিয়ে কেস করবেই। আমি তো বলছি ওরা কেন যাচ্ছে? যদি সত্যিকার অন্যায় হয়ে থাকে, উনি তার বিচার চান, তাহলে মমতা ব্যানার্জী সিবিআই চান ওই ঘটনার, তাহলে ঠিক হয়ে যাবে। আজকে ওরা যদি কোর্টে যায়, তাকে আটকানো হয়, তাহলে পশ্চিমবাংলায় বিচার বলে কিছু আছে, আইন শৃঙ্খলা বলে কিছু আছে? মমতা ব্যানার্জী পুরোপুরি জিহাদিদের সঙ্গে আছেন।
শুভেন্দু অধিকারী অভিযোগ করেছেন যে পুলিশ যখন ওইখানে ছিল দেখা করতে যায়নি, তাকে কলকাতায় হাইকোর্টে হাইজ্যাক করতে চলে গেল পুলিশ, নির্লজ্জ পুলিশ বলে।
না, ঠিকই আছে তো, মমতা ব্যানার্জী ওটাই চাইছেন যে যেমন আরজি করে সত্য ঘটনা চাপা দিয়ে দিয়েছেন, ঠিক মুর্শিদাবাদে যে ঘটনা ঘটেছে সেটাকেও চাপা দেওয়ার চেষ্টা করছেন।
দাদা, পরিকল্পনা করে মুর্শিদাবাদে হিংসা, নেপথ্যে বহিরাগতরা। বহরমপুরে সরব মুখ্যমন্ত্রী, দু তিনজন বিধর্মী নেতা অশান্তি ছড়িয়েছে, দাঙ্গাকারীরা বাংলা শত্রু, বিজেপিকে নিশানা তোপ মমতার।
বিজেপিকে নিশানা করে লাভ নেই। বিজেপি কোথায় ছিল সেখানে? আমি তো ছিলাম সেখানে ফারাক্কাতে, রাত্রেবেলা এসেছি, সব দৃশ্য দেখে এসেছি আমি। তো উনি কেন তদন্ত করছেন না? উনি মনে করছেন না এটা কোনো বড় ঘটনা হয়েছে? এতগুলো মানুষের বাড়িঘর চলে গেল, এত মন্দির দোকানপাট নষ্ট হলো, দুটো প্রাণ গেল, এখন এত মানুষ ঘর ছাড়া হলো, তার পিছনে কে আছে সত্য সামনে আসবে না? আজ আমার মনে হয় উনি ভয় পাচ্ছেন, সত্য সামনে এলে ওনার নামও জড়িয়ে যাবে, ওনার পার্টির, ওনার নেতাদের নাম জড়িয়ে যাবে, ওনার এমএলএর নাম জড়িয়ে যাবে।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে দয়া করে লাইক শেয়ার করে দেবেন, আমাদের পেজটা ফলো করে নেবেন, আর আপনার মতামত কমেন্ট করে অবশ্যই জানান। ধন্যবাদ।